এই মীরা, আমার শাড়ির আঁচলে সেফটিপিনটা লাগিয়ে দে না। কথাটা বলার সাথে সাথেই কেউ একজন পরম যত্নে স্রোতের শাড়ির আঁচলে সেফটিপিন গেঁথে দিল। শাড়ি পরা শেষে স্রোত পেছন ঘুরতেই চমকে উঠল খানিকটা। চোখ বড় বড় করে জিজ্ঞেস করল, আপনি এখানে কি করছেন? আইজান সোজাসাপটা উত্তর দিল, তোমার সাথে কিছু কথা আছে। আপনি আগে বলুন, আমার অনুমতি ব্যতীত আমাকে স্পর্শ করার সাহস পান কোথা থেকে? তুমি সাহায্য চাইছিলে তাই সাহায্য করলাম। স্রোতের চোখমুখ বিরক্তিতে কুঁচকে এল। দাঁতে দাঁত চেপে সে বলল, আপনার লজ্জা করে না একজনের অনুমতি ব্যতীত তাকে স্পর্শ করতে? বিদেশ থেকে এসব বেহায়াপনা শিখে এসেছেন? স্রোত, তুমি কিন্তু এবার ওভার রিয়াক্ট করছ। করলে করছি। আপনি আমার পেছনে পড়ে আছেন কেন বলুন তো? তোমার ভুল ভাঙানোর জন্য। কিসের ভুল? আমি কোনো ভুল করিনি, কাউকে ভুল বুঝিওনি। বরং আপনি আমাকে ভুল বুঝেছেন। আপনি আমার চরিত্রে আঙুল তুলেছেন। যে মানুষ বিনা কারণে আমার উপর দোষারোপ করতে পারে আমি তার চেহারাও দেখতে চাই না। আমার চরিত্র আমার কাছে সবচেয়ে দামি। আপনি সেই চরিত্রে মিথ্যা দাগ লাগিয়েছেন। এরপরেও আপনার সাথে আমার কথা বলা উচিত? আইজান চোখ বন্ধ করে কয়েকবার শ্বাস নিয়ে নিজেকে শান্ত করার চেষ্টা করে বলল, স্রোত, এটাই তোমার ভুল। আমি তোমার চরিত্রে আঙুল তুলিনি। হ্যাঁ, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। ভেবেছিলাম তুমি আমায় ঠকাচ্ছ, কিন্তু সেই ভুল তো ভেঙে গিয়েছে। তার জন্য আমি ক্ষমাও চেয়েছি। এবার কি আমাকে ক্ষমা করে দেওয়া যায় না? স্রোত আইজানের চোখে চোখ রেখে বলল, আমি আপনাকে বহু আগেই ক্ষমা করে দিয়েছি, কিন্তু আমার জীবনে দ্বিতীয়বারের মতো আপনাকে গ্রহণ করা সম্ভব নয়। এমন সন্দেহবাতিক মানুষের সাথে ভালো থাকা যায় না আইজান। কথাটা বলে স্রোত চলে যেতে চাইলে আইজান স্রোতের হাত আঁকড়ে ধরে তাকে আটকে ফেল। স্রোত হাত ছাড়ানোর চেষ্টা করতে করতে বলে উঠল, আমার হাত ছাড়ুন। আইজান হাত না ছেড়ে আরও শক্ত করে হাত চেপে ধরে বলল, আমার কথা এখনও শেষ হয়নি স্রোত, কিন্তু আমার কথা বহু আগেই শেষ হয়ে গিয়েছে। আমি না তো আর কিছু বলতে চাই আর না তো কিছু শুনতে চাই। শুনতে তোমাকে হবেই। ইতোমধ্যেই ৫টা বছর ভুল বোঝাবুঝিতে নষ্ট হয়েছে। আমি আর একটা দিনও নষ্ট করতে চাই না। স্রোত অধৈর্য হয়ে জানতে চাইল, কি বলতে চান? আইজান কোনো প্রকার ভনিতা না করে বলল, বিয়ে করবে আমায়? স্রোত কিছুক্ষণ নীরবে চেয়ে রইল আইজানের দিকে। তারপর হাতটা ছাড়িয়ে নিয়ে জবাব দিল, আপনাকে বিয়ে করার চেয়ে আমার জন্য আজীবন কুমারী হয়ে থাকা অধিক সুখকর। আইজান ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, প্রবাল বললে রাজি হয়ে যেতে? তাহলে ওকেই নিয়ে আসি। স্রোত রাগে দুঃখে আইজানের বুকে ধাক্কা দিয়ে বলল, আপনি একটা অত্যন্ত অসভ্য মানুষ।
আর এক মুহূর্ত দাঁড়াল না সে। দ্রুত পায়ে হেঁটে নিচে চলে গেল। আইজান বুকে হাত রেখে হাসতে হাসতে বলল, তোমাকে আইজান আর প্রবালের মাঝেই যে কোনো একজনকে বেছে নিতে হবে সুইটহার্ট। আর আমি জানি তুমি আমাকেই বেছে নেবে। আমি জীবনে একজনকেই ভালোবেসেছি, আর তাকেই নিজের করে নিব কথা দিলাম। স্রোত নিচে নামতেই বাকি বান্ধবীরা ঘিরে ধরল তাকে। লামিয়া স্রোতের কাঁধে হাত রেখে বলল, নীল জামদানি শাড়িতে তো তোকে একেবারে পরি লাগছে ভাই। তার উপর আবার চুলে গুজেছে লাল গোলাপ। কোমর অবধি চুলগুলো খুলে রেখেছিস কেন শুনি? ছেলেদের পাগল করার জন্য? স্রোত হেসে বলল, ধুর, কি যে বলিস না তোরা। স্রোত কথাগুলো গুরুত্ব সহকারে না নিলেও তাকে আজ সত্যিই পরীর চেয়ে কম কিছু মনে হচ্ছে না। ফর্সা গোলগাল মায়াবী মুখ, টানা টানা চোখ, গজদাঁতের হাসি, হাসলে গালের একপাশে টোল পড়া, ঘনকালো লম্বা চুল, আর ৫ ফুট ৫ ইঞ্চি লম্বা মেয়েটাকে বোধহয় আল্লাহ ভীষণ ভালোবাসা দিয়ে বানিয়েছেন। নয়তো কেউ এমন মোমের মতো সুন্দর হয়। মোম যেমন আলো ছড়ায় তেমনি স্রোতও তার সৌন্দর্য দিয়ে আলো ছড়ায়। মেয়েটা এমন মুখ পেয়েছে তার মায়ের থেকে। স্বভাবে অবশ্য সে তার বাবার মতন বিচক্ষণ। যাক সেসব কথা। লামিয়া স্রোতের কানের নিচে কাজল লাগিয়ে দিয়ে বলল, কারোর যেন নজর না লাগে। তোর সাজটা মারাত্মক সুন্দর হয়েছে। লাল রঙের লিপস্টিকে কি যে সুন্দর লাগছে। হয়েছে থাক, তোদেরও কম সুন্দর লাগছে না। আর এখন আমার সৌন্দর্যের প্রশংসা না করে হবু বুয়ের কাছে চল। হ্যাঁ হ্যাঁ চল। স্টেজে ও একাই বসে আছে মনে হয়। স্রোত বাকি বান্ধবীদের নিয়ে আরশির কাছে চলে গেল। আরশিকে স্টেজে বসিয়ে রাখা হয়েছে। লাল রঙের লেহেঙ্গায় তাকে দেখতে ভীষণ সুন্দর লাগছে। সাজানো হয়েছে দারুণভাবে। একদম রাজকীয় ব্রাইড যাকে বলে আরশিকে সেরকমই লাগছে। স্রোত আরশির পাশে বসে বলল, আজ মনে হয় তানিম ভাইয়া তোকে ছাড়া আর কারোর দিকে তাকাতেই পারবে না। আরশি লজ্জা লজ্জা মুখ করে বলল, সত্যি এত সুন্দর লাগছে? বিশ্বাস হচ্ছে না আমার কথা? আচ্ছা অপেক্ষা কর, ভাইয়া নিজেই বলবেনি। এর মাঝেই খবর এলো বরপক্ষ চলে এসেছে। স্রোত বাকিদের সাথে সদর দরজার সামনে গিয়ে দাঁড়াল। বরপক্ষ থেকে তানিমের কয়েকজন কাজিন আর বন্ধু এগিয়ে এসে বলল, কি বেয়ানসাব, দরজা আটকে রাখলে হবে? ভেতরে ঢুকতে দিন। লামিয়া হেসে বলল, দরজা তো ছেড়ে দিব, কিন্তু তার আগে আপনাদের আপ্যায়ন করে নিই। হ্যাঁ হ্যাঁ তা করতেই পারেন। মোহনা কয়েকটা শরবতের গ্লাস তুলে নিয়ে ছেলেদের হাতে দিয়ে বলল, নিন খেয়ে নিন, আপনাদের জন্য ভালোবেসে বানিয়েছি আমরা। স্রোত মুচকি হেসে ফিসফিস করে নীরাকে বলল, কত ভালোবাসা দিয়ে বানিয়েছি সেটা তো খাওয়ার পরেই বুঝতে পারবে। এর মাঝেই শরবত মুখে দিয়ে এক একজনের চিৎকার শুনে হাসিতে ফেটে পড়ল কনে পক্ষ। স্রোত হাসতে হাসতে বলল, কেমন লাগল আমাদের মরিচ, হলুদ আর লবণের শরবত? রাফি নামের একজন চোখমুখ খিচে বন্ধ করে বলে উঠল, আমার আগেই সন্দেহ হয়েছিল, এত লবণ কেউ দেয়? যদি মরে যেতাম? আরে না, মরবেন না তো, আমরা এতটাও নির্দয় নই। বাকিরা বলে উঠল, আর আপ্যায়ন করা লাগবে না, আমাদের ভেতরে ঢুকতে দেন এখন। তা বললে তো হবে না। সন্ধ্যার কথার সাথে তাল মিলিয়ে স্রোত বলল, আগে আমাদের দাবি মানতে হবে, তারপর ভেতরে ঢুকতে পারবেন। সৈকত নামক একজন জানতে চাইল, কিসের দাবি? বেশি না, মাত্র 50,000 টাকা দিলেই ভেতরে ঢুকতে পারবেন। তুরাগ মাথায় হাত দিয়ে বলল, ডাকাত নাকি? এত টাকা? স্রোত ভাব দেখিয়ে বলল, আমাদের বান্ধবী ফেলনা নাকি? তাকে দেখতে হলে এটুকু টাকা তো দিতেই হবে। এত টাকা দেওয়া যাবে না, 10,000 দিচ্ছি, খুশি মনে নিয়ে নেন। না না, তা বললে তো শুনব না। 50,000 টাকার এক টাকাও কম দিলে চলবে না। তাহলে থাক, আমাদের আর ভেতরে ঢোকা লাগবে না, আমরা আমাদের বন্ধুকে নিয়ে চলে যাই। হ্যাঁ, নিয়ে যান, কিন্তু এতে লস আপনাদেরই। আমাদের বান্ধবীর মতো সোনার টুকরো মেয়েকে হারাবেন। আমাদের বন্ধ কম নাকি? রাফির কথায় স্রোত ঠোঁট বাঁকিয়ে বলল, ভাইয়া আপনিই বলুন তো, 50,000 টাকা আগে না ভালোবাসার মানুষ আগে? তানিম সবার দিকে তাকিয়ে বলল, ভালোবাসার মানুষ আগে। ব্যাস, বর নিজেই বলে দিয়েছে ভালোবাসার মানুষ আগে, সুতরাং টাকা দিন, ভেতরে যান। অগত্যা অনেক তর্কাতর্কির পর অবশেষে স্রোতদের হাতে টাকা এসে পৌঁছাল। বরকেও সাদরে ভেতরে ঢুকতে দেওয়া হল। এসব শেষ হলে স্রোত স্টেজের দিকে যেতে ধরলে মুহিত ডেকে বলল, স্রোত দাঁড়াও। স্রোত দাঁড়িয়ে গেল। হাসি মুখে বলল, জি ভাইয়া বলুন। তোমার জন্য একটা উপহার আছে। উপহার? হুম, কি সেটা? মুহিত ফুল দিয়ে বানানো একটা চুড়ি স্রোতের দিকে এগিয়ে দিয়ে বলল, তোমার হাতটা ফাঁকা ফাঁকা লাগছে, এই ফুলের চুড়িটা পরে নাও। ধন্যবাদ ভাইয়া, আমি পরে নিচ্ছি। কথাটা বলে স্রোত চুড়িটা পরতে গেলে এক হাতে পরতে না পারায় মুহিত তাকে সাহায্য করলে দূর থেকে সেসব দেখে আইজান রাগে ফুঁসতে ফুঁসতে বলে ওঠে, ছোটবেলা থেকে আমার সব পছন্দের জিনিসে তোর নজর থাকবেই, এবার আমার ভালোবাসার দিকেও চোখ দিয়েছিস। বেশি বাড়াবাড়ি করলে তোর চোখ তুলে লুডু খেলব। মুহিত।
রাত ১২টা। প্লুমেরিয়া হাউস নামক বাড়িটাতে শুনশান নীরবতা বিরাজমান। বিয়ে বাড়ির আলো নেভেনি এখনও, তবে মানুষগুলো নীরব হয়ে গিয়েছে। ক্লান্ত শরীরে এক একজন গা এলিয়ে দিয়েছে বিছানায়। স্রোত বিছানায় শুয়ে এপাশোপাশ করতে করতে বসে পড়ল একসময়। না, কিছুতেই ঘুম আসছে না। বিষণ্ণ মনে বিছানায় বসে থাকতে থাকতে স্রোতের ফোন বেজে উঠল। এত রাতে কে কল দিল দেখতে গিয়ে সে দেখতে পেল চিরচেনা একটা নাম্বার থেকে কল এসেছে। নাম্বারটা দেখে স্রোতের মুখে হাসি ফুটে উঠল মুহূর্তেই। কল রিসিভ করে হাসি মুখে সে বলে উঠল, এতদিন পর মনে পড়ল তাহলে? ওপাশ থেকে কেবল হাসির শব্দ শোনা গেল। স্রোত নিজে থেকেই বলল, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার কি অবস্থা? ঘুম পড়ি? ঘুম পড়ির চোখে ঘুম নেই এখন। কেন কেন? কি জানি, ঘুম আসছে না। আমাকে মনে পড়ছিল নাকি? না, আপনার বন্ধুর কথা মনে পড়ছে। কে? আইজান? হ্যাঁ, সে দেশে এসেছে। জানেন সেটা? উহু, বহুদিন হল ওর সাথে কথা হয় না। শেষ কবে কথা হয়েছিল? বছর তিনেক আগে। কি কথা হয়েছিল তখন? তোমাকে নিয়েই কথা হয়েছিল। আমার কাছে জানতে চাইছিল আমরা বিয়ে করছি কবে। আমি তো শুনে অবাক। আমাদের আবার বিয়ে করার কথা ছিল নাকি? পরে বললাম তোমার সাথে মাঝে মধ্যে যোগাযোগ হয়, সব সময় কথা হয় না আগের মতো। এরপর তোমার নাম্বার চেয়েছিল, কিন্তু তুমি তো বারণ করে দিয়েছ কাউকে নাম্বার দিতে, তাই আর দিইনি। পরে আর কথা হয়নি। ওই শেষ কথা। প্রবাল। হ্যাঁ বলো, এখনও বিয়ে করছেন না কেন? তোমার মতো কাউকে আজও খুঁজে পাইনি তাই। এটা বাড়াবাড়ি হয়ে গেল না? তুমি রাজি থাকলে তো কবেই বিয়ে করে নিতাম। আপনি তো জানেন সবটা, আইজানের বিষয়টাও জানেন। তাহলে ওকে বিয়ে করছ না কেন? মিছেমিছি ভুল বুঝে ৫টা বছর আমায় কষ্ট দিয়েছে সে। এত সহজে সব ভুলে গিয়ে কাছে টেনে নিব? মোটেই না। এত অভিমান ছাড়ুন শেষ। হঠাৎ কি মনে করে স্মরণ করলেন আমায়? আমি ঢাকায় এসেছি, তুমি চাইলে দেখা করি একদিন। হ্যাঁ, দেখা তো করাই যায়। কবে দেখা করবেন বলেন? তুমি এখন কোথায়? আরশিদের বাড়িতে আছি। আরশিদের বাড়িতে কেন? আরশির বিয়ে হল আজ। আইজান যে বাংলাদেশে, এটা তুমি জানলে কিভাবে? আইজান আরশির চাচাতো ভাই, সেটা আমি একদিন আগেই জানতে পারলাম। বাহ, তার মানে তুমি আর আইজান এখন কাছাকাছি আছো? উমন বলতে পারেন। পরশু দেখা করো তাহলে। ঠিক আছে, রাখছি এখন। ভালো থেকো, ঘুম পড়ি। কল কেটে গেল। স্রোত ফোনটা রেখে জানালার কাছে গিয়ে দাঁড়াল। জানালা খুলে দিতেই হালকা হাওয়ায় স্রোতের চুলগুলো এলোমেলোভাবে উঠতে শুরু করল। স্রোত সেদিকে ধ্যান না দিয়ে ভাবতে লাগল ২০১৯-এর কথা। ২০১৯-এর শুরুর দিকে আইজান আর প্রবালের সাথে পরিচয় স্রোতের। একটা অর্গানাইজেশনের মাধ্যমে প্রথমে আইজান আর তারপর প্রবালের সাথে তার পরিচয়। সময় গড়াতে গড়াতে দুজনের সাথেই সখ্যতা গড়ে ওঠে স্রোতের। স্রোত এমনই একজন যার সাথে কথা বললেই যে কেউ তার প্রেমে পড়তে বাধ্য। নিজের এই গুণটা স্রোতের একদম পছন্দ নয়। প্রেম জিনিসটাতেই তার বড্ড অ্যালার্জি। তবুও কিভাবে যেন সে আইজানের প্রেমে পড়েছিল। শতজনকে উপেক্ষা করার সাধ্য থাকলেও আইজানকে উপেক্ষা করতে পারেনি সে। ফলস্বরূপ প্রবালের প্রপোজাল উপেক্ষা করে স্রোত আইজানকে নিজের জীবনে জায়গা দিয়েছিল। যদিও মুখ ফুটে বলা হয়নি ভালোবাসি, তবে দুজনের একে অপরের প্রতি যত্ন দেখে কারোর বুঝতে বাকি থাকেনি যে তারা একে অপরের প্রেমে পড়েছে। কেবলমাত্র মুখ ফুটে এই সত্যটুকু বলা বাকি ছিল। স্রোত অবশ্য বলতে চেয়েছিল নিজের মনের কথা, তবে শেষমেশ তা আর বলা হয়ে ওঠেনি। তার আগেই আইজান তাকে ভুল বুঝে দূরে সরে গিয়েছে, যে কারণে স্রোতের অভিমান এখন আকাশচুম্বী। কে জানে তার এই অভিমান কখনো ভাঙবে কি না। পরদিন সকালবেলা নাস্তা খাওয়া শেষে সবাই তৈরি হতে শুরু করল আরশির শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। স্রোত নীল রঙের একটা থ্রিপিস পরেছে। এক হাতে সিলভার রঙের একটা ঘড়ি, অন্য হাতে কাচের চুড়ি, আঙুলে দুটো রিং, কানে মাঝারি আকারের ঝুমকো, চুলগুলো কাল করে ছেড়ে দিয়ে মাঝ বরাবর একটা টিকলি পরা, সাথে হালকা মেকআপ। ব্যাস, স্রোত তৈরি। বাকিরাও তৈরি হয়ে নীল বেলা ১২টার মধ্যেই। আরশির শ্বশুরবাড়ি যেতে ১.৫ ঘন্টার মতো সময় লাগে, তাই এখন না বের হলে পৌঁছাতে বড্ড দেরি হয়ে যাবে। এর মাঝে ঢাকার জ্যাম তো আছেই। তৈরি হওয়া শেষে সবাই গাড়িতে গিয়ে বসল। স্রোত পেছনে বসেছে আর আইজান ড্রাইভারের পাশের সিটে। লুকিং গ্লাসে বেশ স্পষ্টভাবেই স্রোতকে দেখা যাচ্ছে। আইজান যে তাকে দেখছে তা ভালোভাবেই বুঝতে পারছে স্রোত। এর মাঝে একবার তাদের চোখাচোখিও হয়ে গেল। স্রোত তড়িঘড়ি করে চোখ সরিয়ে বাইরের দিকে তাকিয়ে আনমনে ভাবল, এর জ্বালায় দেখছি চোখ বন্ধ করে রাখতে হবে। গাড়ি স্টার্ট দিতেই আইজান মিউজিক চালাল। এক পর্যায়ে স্রোতের ভীষণ পছন্দের একটা গান বেজে উঠল।
গানটা স্রোত এবং আইজান দুজনের জন্যই বিশেষ, কারণ আইজানের মাধ্যমেই স্রোত এই গানের খোঁজ পেয়েছিল। সেই থেকে গানটা তার পছন্দের তালিকায় যোগ হয়েছে। গান শুনতে শুনতে স্রোত গুনগুনিয়ে গেয়ে উঠল, তুমি অন্য গ্রহের চাঁদ, আমার একলা থাকার ছাদ, তোমার ফেরার সম্ভাবনা, অমাবস্যায় জোছনা। গান শুনতে শুনতে দুজনই ডুবে গেল ২০১৯-এর কোনো এক রাতে। সেই রাতে কথা বলার এক পর্যায়ে স্রোত আইজানের কাছ আবদার করেছিল, একটা গান শোনান। কি গান শুনবে? স্রোত খানিকক্ষণ ভেবে উত্তর দিয়েছিল, অন্য গ্রহের চাঁদ। আইজান গেয়েছিল সেই গান, আর স্রোত মুগ্ধ হয়ে শুনেছিল। পরে নিজেও সুর মিলিয়েছিল। গান গাওয়া শেষে আইজান বলেছিল, একদিন দুজন মিলে একটা গান গাইব, ঠিক আছে? ঠিক আছে। কিন্তু দুজন মিলে গান আর গাওয়া হয়ে ওঠেনি। তার আগেই গান শেষ হতেই ধ্যান ভাঙল স্রোতের। পুরনো কথা ভেবে চোখের কোণে অশ্রু জমেছে। স্রোত খুব সূক্ষ্মভাবে সেই অশ্রুকণা মুছে নীল আঙুলের ছোঁয়ায়। আইজান খেয়াল করল বিষয়টা। তার একবার বলতে ইচ্ছা করল, এখনও কি পুরনো স্মৃতি মনে করে তোমার চোখের কোণে অশ্রুকণা ভিড় করে? তবে কেন বলো তুমি আমায় ভালোবাসো না? তবে আইজান কথাটা বলল না, নিজের মাঝেই চেপে রাখল। আরশির শ্বশুরবাড়ি পৌঁছে সব বান্ধবী মিলে গল্প জুড়ে দিল। নীরা শয়তানি করে আরশিকে জিজ্ঞেস করল, রাতে ঘুমাসনি ভাই? চোখ ফুলে আছে। মোহনা হেসে বলল, কাল রাতে কি ঘুমানোর কথা ছিল ওর? তুই ও না। আরশি লজ্জা পেয়ে বলল, চুপ করবি তোরা? স্রোতের এসব মজা ভালো না লাগায় সে নিরিবিলি একটা জায়গা দেখে বসে পড়ল সেখানটাই। আইজান সেদিক দিয়ে যাওয়ার সময় স্রোতকে একা দেখে এগিয়ে এল। পাশে দাঁড়িয়ে বলল, বসতে পারি? স্রোত স্বাভাবিক ভঙ্গিতে বলল, ইচ্ছে হলে বসতেই পারেন, পুরো জায়গা তো আর আমি কিনে নিইনি। আইজান স্রোতের পাশে বসে বলল, তুমি কি আমার সাথে একটু নরম স্বরে কথা বলতে পারো না? আপনার সাথে যে আমি কথা বলছি এই তো আপনার পরম সৌভাগ্য। হুম হুম, ঠিক। আসলেই আমার ভাগ্যটা খুব ভালো, তাই তো তোমার মতো একজনের দেখা পেয়েছি। কেন যে আমাদের দেখা হয়েছিল, আমাদের বোধহয় কোনোদিন দেখা না হলেই ভালো হতো। অথচ একদিন তুমিই আমায় বলেছিলে, আমাদের এত দেরিতে দেখা হলো কেন? আরও আগে দেখা হলে ভালো হতো। সময়ের সাথে সাথে কথাগুলো কেমন বদলে যায়, তাই না? ঠিক যেমন বদলে যায় মানুষ, মানুষের অভ্যাস আর কথা। কথা? হুম, কথা। আমরা কত কথা বলি, একে অপরকে কত কথা দিই, কিন্তু শেষমেশ কোনো কথাই আর রাখা হয়ে ওঠে না।